দেখো আজকে আমরা ষষ্ঠ শ্রেণী অধ্যায়ের নাম মেট্রিক পদ্ধতি নিজে করি 8.1 Page 100। এখান থেকে আজকে আমরা দেখো মেট্রিক পদ্ধতির উপর কিছু অঙ্ক দেখাবো। আশা করবো ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকে মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো এখানে আমরা 1 থেকে 8 পর্যন্ত প্রশ্ন লিখেছি, এখানে 9 থেকে 10, টোটাল 10টা প্রশ্ন তোমাদেরকে দেখাবো। দেখো কীভাবে মেট্রিক পদ্ধতি হিসাব আমরা করবো দশমিক বিন্দু সরিয়ে, সেটা তোমরা দেখো। দেখো 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে 5.6 কিলোমিটার, এটাকে বক্স দেওয়া আছে, দিয়ে লেখা আছে হেক্টোমিটার। কত হেক্টোমিটার? আমরা যখনই ওপর থেকে নিচের দিকে নামবো তখন প্রতি এক ঘর অন্তর আমরা 10 দিয়ে গুণ করব, আর যখন নিচ থেকে ওপর দিকে উঠবো তখন ভাগ করব। দেখো সেই চিহ্নটা আমরা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমরা কিলোমিটার থেকে হেক্টোমিটারে আসছি, কিমি থেকে হেমিতে, মানে এক ঘর, দেখো এক ঘর অন্তর নিচে আসছি আমরা, এক ঘর নিচে, সেজন্য 10 দিয়ে গুণ। দেখো সরাসরি আমরা এই সংখ্যাটাকে 10 দিয়ে গুণ করে নিয়েছি, গুণফল হয়ে গেছে 56, সেটা এখানে বসিয়ে দিয়েছি, তাহলে হেক্টোমিটার হয়ে গেল। এবার তারপর চলে আসবো 2 নম্বর প্রশ্ন। দেখো লেখা আছে 7 ডেকামিটার, এখানে একটা বক্স দেওয়া আছে যে ডেসিমিটারে আমাকে প্রকাশ করতে হবে আমাদের। তাহলে ডেকা থেকে ডেসি, দেখো ডেকামিটার, মিটার, ডেসিমিটার, তিনটে ঘর মানে একটা একের পর দুটো শূন্য, 100 দিয়ে এটাকে গুণ। দেখো আমরা সরাসরি 100 দিয়ে গুণ করে এটাকে 700 ডেসিমিটার করে নিয়েছি, অবশ্যই তোমরা করে নিতে পারবে। এবার দেখো 3 নম্বর প্রশ্ন, 8.5 মিটার, এটা দেখা যাচ্ছে কত মিলিমিটার? দেখো মিটার থেকে মিলিমিটারে যাচ্ছি, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার, 1000 দিয়ে গুণ। তাহলে এখানে দেখো আমরা এটাকে 1000 দিয়ে গুণ মানে তিনটে শূন্য এর সঙ্গে থেকে যাবে, তাহলে তিন ঘর আগে যদি দশমিক দিই তাহলে আমরা এটা দশমিক তুলে নিয়ে সরাসরি পেয়ে যাবো 8500 মিলিমিটার। এবার চলে আসবো, দেখো এখানে আমরা গুণটা দেখিয়েও দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে 4 নম্বর, এখানে দেওয়া আছে 2.356 মিটার কত ডেসিমিটার? দেখো মিটারের পরেই মিটারের পরে ডেসিমিটার, মানে 10 দিয়ে গুণ। দেখো সেটাকে আমরা এখানে দেখিয়ে দিয়েছি হিসাব করে, 10 দিয়ে গুণ করার ফলে আমরা এটা পেয়েছি 23.56, 23.56 ডেসিমিটার। ঠিক একইভাবে আমরা 5 নম্বর প্রশ্নটা দেখাবো, 4 মিটার 20 ডেসিমিটার, এখানে কত ডেসিমিটার? দেখো 4 মিটারকে আমাদের ডেসিমিটার করলে 10 দিয়ে গুণ, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, প্লাস 20, এবার এদের গুণ করে 40 প্লাস 20, 40 প্লাস 20 60, 60, এখানে রেখে দিলাম 60 ডেসিমিটার। এবার চলে আসবো 6 নম্বর প্রশ্নে। দেখো লেখা আছে যে 2 হেক্টোমিটার 7 মিটার কত মিটার? দেখো আমরা হেক্টোমিটারকে মিটার করবো, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, 100 দিয়ে গুণ, দেখো সেটা আমরা করেছি, প্লাস এই 7টা যোগ, তাহলে 100-র সঙ্গে 2 গুণ করলে 200 প্লাস 7, 207 মিটার। দেখো সেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি 207 মিটার। এরপর চলে আসবো 7 নম্বর প্রশ্ন। দেখো দেওয়া রয়েছে 5.37 হেক্টোমিটার কত ডেকামিটার? তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি হেক্টোমিটার, ডেকামিটার, 10 দিয়ে গুণ। দেখো 10 দিয়ে গুণ মানে সরাসরি আমরা 53.7 ডেকামিটার পেয়ে যাবো। তোমরা অবশ্যই 10 দিয়ে গুণটা করে নিতে পারবে। এবার দেখো 8 নম্বর প্রশ্ন, এখানে দেওয়া আছে 234 মিটার। এখানে কত ডেসিমিটার? তাহলে মিটার থেকে ডেসিমিটার মানে 10 দিয়ে গুণ, দেখতে পাচ্ছ নিচের দিকে নামছি আমরা 10 দিয়ে গুণ, তাহলে 10 দিয়ে যদি গুণ করে নিই তাহলে হয়ে যাবে 62.34। দেখো 62.34 ডেসিমিটার। এটা আমরা একক হিসাবে তোমাদের দেখিয়ে দিলাম দশমিক বিন্দু সরিয়ে মেট্রিক পদ্ধতিতে। এবার ঠিক চলে যাবো 9 নম্বর প্রশ্নে। দেখো দেওয়া আছে 9 ডেকামিটার 7 ডেসিমিটার, এটা কত ডেসিমিটার? এখানে আমরা তোমাদের দেখাচ্ছি ডেকামিটার থেকে ডেসিমিটার যেতে গেলে ডেকামিটার মিটার ডেসিমিটার 100 দিয়ে গুণ, 100 দিয়ে প্রথমে দেখো 6কে গুণ করে নিচ্ছি, তার সঙ্গে এই 7টা যোগ মানে 600 প্লাস 7 607, 607 এখানে বসেছে ডেসিমিটার। ঠিক একইভাবে 10 নম্বর প্রশ্ন, 7 ডেসিমিটার 5 মিলিমিটার, কত মিলিমিটার? দেখো ডেসি থেকে আমরা মিলিতে যাব, ডেসিমিটার সেন্টিমিটার মিলিমিটার 100 দিয়ে গুণ, দেখো সেটা আমরা করেছি 100 দিয়ে গুণ, তারপরে 5 যোগ মানে 700 প্লাস 5 705 মিলিমিটার। দেখো 705 মিলিমিটার। এইভাবে আজকে তোমাদের মেট্রিক পদ্ধতির উপর দশমিক বিন্দু সরিয়ে আমরা হিসেবগুলো তোমাদের দেখালাম। আশা করবো প্রত্যেকে বুঝতে পেরেছো।